بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। মসজিদ পবিত্র কাবা শরীফ এক ভয়াবহ ভবিষ্যৎবাণী। কাবা শরীফ ধ্বংসের সেই ভয়াবহ দিনের ভবিষ্যৎবাণী কিভাবে সত্য হবে সে বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো বিস্তারিতভাবে তুলে ধরা হলো। কাবা কাবার মর্যাদা ও ইতিহাস। প্রিয় দর্শক, কাবা শরীফ হলো পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান এবং এটিই হলো বায়তুল্লাহ বা পৃথিবীতে অবস্থিত আল্লাহর ঘর। সৌদি আরবের মক্কা শহরে মসজিদুল হারামের মধ্যখানে অবস্থিত এই স্থানটি ইসলামের সর্বোচ্চ পবিত্র স্থান। এটি মুসলমানদের কিবলা, যেদিকে মুখ করে সালাত আদায় করা হয়। হজ ও ওমরার সময় মুসলমানরা কাবাকে ঘিরে তাওয়াফ করেন। তারা চিহ্ন প্রথম নির্মাণ। কাবা ঘর প্রথম নির্মিত হয়েছিল হজরত আদম আলাইহিস সালামের জীবনকালে। তারা চিহ্ন পুনর্নির্মাণ। পরবর্তীতে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এই ঘর পুনর্নির্মাণ করেন, যেন তার পরিবার ও বিশ্বের মুসলমানরা এখানে ইবাদত করতে পারে। তারা চিহ্ন কোরআনের ঘোষণা। আল্লাহ তাআলা ঘোষণা করেন, নিশ্চয়ই সর্বপ্রথম গৃহ যা মানবমণ্ডলের জন্য নির্দিষ্ট করা হয়েছে তা ওই ঘর যা বাক্কা তথা মক্কায় অবস্থিত। এটি সৌভাগ্যযুক্ত এবং পুরো বিশ্ববাসীর জন্য পথ প্রদর্শক। তারা চিহ্ন নিরাপদ অঞ্চল। আল্লাহ কাবা ঘরকে নিজের সাথে সম্পর্কিত করে মহিমান্বিত করেছেন এবং একে মানুষের জন্য ইবাদতের স্থান হিসেবে নির্ধারণ করে মক্কাকে একটি নিরাপদ অঞ্চল করেছেন। তারা চিহ্ন অসাধারণ শক্তি। পবিত্র কাবা ঘর পৃথিবীর সব মসজিদের প্রাণকেন্দ্র। এর রয়েছে এক অসাধারণ সম্মোহনী শক্তি। প্রাচীনকাল থেকেই এখানে কোনো হত্যাকারীকে পেলেও প্রতিশোধ নেওয়া হতো না। আড়াআড়ি রাখা তলোয়ার। ইতিহাসে কাবার উপর আক্রমণ। ইতিহাস ঘেঁটে দেখা যায় পবিত্র কাবার ওপর নির্মম আক্রমণ হয়েছে, যেমন যুদ্ধকালীন হামলা, প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, ভূমিকম্প, আগুন লাগা ইত্যাদি। তারা চিহ্ন যুদ্ধ ও দুর্যোগ। ছয়শো তিরাশি খ্রিস্টাব্দে ইবনে জুবাইর ও হাজ্জাজ বিন ইউসুফের যুদ্ধে কাবা ক্ষতিগ্রস্ত হয়। আব্বাসীয় যুগে আগুন ও বন্যায়ও এর অংশবিশেষ ধ্বংস হয়। তারা চিহ্ন উনিশশো উনআশি সালের অবরোধ। উনিশশো উনআশি সালে একটি উগ্র গোষ্ঠী কাবা ও হারাম শরীফ অবরোধ করেছিল। ফজরের নামাজের পর সাদা কাপড় পরা সশস্ত্র লোকজন মাইক্রোফোনের নিয়ন্ত্রণ নিয়ে তথাকথিত ইমাম মাহাদির আবির্ভাব ঘোষণা করে। দুই সপ্তাহ ধরে চলা তীব্র লড়াইয়ে শত শত মানুষ নিহত ও আহত হয়। তবে সেইবারও পবিত্রতম অংশ কাবা অক্ষত ছিল। সতর্ক শেষ জামানায় কাবার চূড়ান্ত ধ্বংস। প্রতিবারই মুসলমানদের ঐক্য ও ভালোবাসায় কাবা পুনর্নির্মিত হয়েছে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, শেষ জামানায় এমন এক সময় আসবে যখন এই ঘর সম্পূর্ণ ও চূড়ান্তভাবে ধ্বংস হয়ে যাবে।
তখন এটিকে পুনর্নির্মাণের শক্তি বা ঈমান কারো মধ্যে অবশিষ্ট থাকবে না। তারা চিহ্ন কেয়ামতের নিদর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কাবা ঘর ধ্বংস হবে তখন কিয়ামত খুব কাছাকাছি চলে আসবে। ইমাম মাহাদির আগমন, দাজ্জালের আবির্ভাব, হযরত ঈসা আহ এর আগমন এবং ইয়াজুজ মাজুজের ফিতনার পরেই এই মর্মান্তিক মুহূর্ত ঘটবে। তারা চিহ্ন ধ্বংসকারী কাফের। হাদিস অনুযায়ী হাবাসার অধিবাসী পায়ের সরু নলা বিশিষ্ট লোকেরা কাবা গৃহ ধ্বংস করবে। আরও বর্ণিত আছে, একজন আবিসিনীয় বা ইথিওপিয়ার ব্যক্তির হাতে এই ধ্বংস সাধিত হবে, যার নাম হবে জুস সুয়াইকাতাইন। তার গায়ের রং হবে কালো, পা হবে পাতলা ও লম্বা। তারা চিহ্ন মুসলমানদের অবস্থা। সেই সময় তাকে বাধা দেওয়ার মতো একজন ইমানদার মুসলমানও পৃথিবীতে অবশিষ্ট থাকবে না। ইসলাম থাকবে শুধু নামমাত্র। কোরআনের অক্ষর থাকবে, কিন্তু কেউ তা অনুসরণ করবে না। তারা চিহ্ন পরিণতি, হজ বন্ধ হয়ে যাবে, তাওয়াফ থেমে যাবে এবং মক্কা মদিনা জনশূন্য হয়ে পড়বে। কাবা ধ্বংসের পরেই পৃথিবীতে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় নেমে আসবে। সূর্য উঠবে পশ্চিম দিক থেকে এবং ধ্বনিত হবে কিয়ামতের চূড়ান্ত আহ্বান। আসলে কাবা ঘরকে আল্লাহ তাআলা বিশ্ববাসীর স্থিতিশীলতা ও শান্তির কারণ বলে ঘোষণা দিয়েছেন। হযরত আতা রহ বলেন, পবিত্র কাবা হল বিশ্বের স্তম্ভ। যখন কাবার সম্মান বিলুপ্ত হয়ে যাবে তখন মহাবিশ্বকেও বিলীন করে দেওয়া হবে। তাই কাবার ধ্বংস হবে চূড়ান্ত এবং অপরিণীয়, যা মানব ইতিহাসের সবচেয়ে বড় দুর্যোগ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মহা দুর্যোগ থেকে নিরাপদে থাকার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলেই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবও করুন আরও এমন ভিডিও পেতে। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ পুরো ভিডিওতে জুড়ে থাকার জন্য। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।